গত দশ তারিখ রাতের বেলা আগরতলার গণরাজ চৌমুহনী পেট্রোল পাম্পের সামনে সাংবাদিক বাপি রায়ের উপর আক্রমণ হয়েছিল। এই ঘটনায় পাঁচজন যুবককে আটক করল আগরতলা পূর্ব থানার পুলিশ। তাদেরকে আজ আদালতে পাঠানো হবে বলে জানায় আগরতলা পূর্ব থানার ওসি সঞ্জিত সেন।
সবাইকে স্বাগত আমাদের থানাতে। অ্যাকচুয়ালি ত্রিপুরা টুডের এডিটর বাপি রায়, উনি গত পরশুদিন রাত্রিবেলা সাড়ে দশটা নাগাদ গণরাজ চৌমুহনী পেট্রোল পাম্পের পরে ডক্টর একেনাথের রেসিডেন্সের সামনে ওনাকে চার পাঁচজন যুবক মিলে ওনাকে আঘাত করেছেন। উনি সাথে সাথে জিবি হসপিটালে চিকিৎসা করিয়েছেন। রাত্রিবেলা আমাদের কাছে এসে জানিয়ে গেছেন। তো চিকিৎসা কাজে উনি ব্যস্ত থাকায় রিটেন কমপ্লেন দিতে পারেননি। আজ একটা রিটেন কমপ্লেন উনি সাবমিট করেছেন। তো ওই খবরের ভিত্তিতেই আমরা থানার অফিসার সবাই মিলে আমরা প্রথমে যে জায়গাতে ঘটনাটা হয়েছে ওই এলাকার সিসিটিভি ফুটেজ কালেকশন করি এবং পাশাপাশি ওইখানে একটা স্কুটি ছিল যেটার নাম্বার ছিল না, ওই স্কুটিটাকে আইডেন্টিফাই করিয়ে আমরা স্কুটির মালিককে বের করি এবং এর সাথে কারা কারা ছিল তাদেরও আমরা তুলে আনি। জিজ্ঞাসাবাদ করার পর তারা স্বীকার করে যে ওই দিন রাত্রেবেলা তাদের সাথে সাংবাদিক যে বাপি রায় সাহেব ছিল ওনার সাথে তাদের হট অল্টারকেশন হয়েছে এখানে রাস্তা দেওয়ার সাইড দেওয়া নিয়ে। তো তাদের মধ্যে থেকে একজন অত্রজিৎ দাস আছে, ওরাতে একটা বাইকের স্কুটির চাবি ছিল, ওই চাবিটা দিয়ে ওনার মাথায় আঘাত করেছে, যেতে তিনি যে যে কারণে উনি গুরুতর জখমপ্রাপ্ত হয়েছেন। তো আমরা তাদের পাঁচজনকেই ডিটেন করেছিলাম কালকে। আজকে কেস কমপ্লেন দেওয়ার পর আমরা একটা কেস রেজিস্টার করেছি। তাদের নামগুলি হলো টিটন দে, অত্রজিৎ দাস, দীপঙ্কর গুহ, সাগর দে, জীবন সরকার। তাদের পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের সাথে দুটি স্কুটি ছিল, স্কুটিগুলো আমরা সিজ করেছি। আজকে তাদের আমরা কোর্টে পাঠাচ্ছি।